তাতে পুলিশ প্রশাসন যাদের তদন্ত করে পেয়েছে তাদের গ্রেফতার করেছে সেটা প্রশাসনিক ব্যাপার কিন্তু এরা কারা আপনি হয়তো জানেন না আপনার মিডিয়ার মাধ্যমে জানাই যে যে দুজনের কথা বলছেন রবি সিং আর রবি বার্মা এর মধ্যে থেকে একজন কয়েকদিন আগে রামনগর কলোনিতে দেবালোকে বিকেল ছটা না আটটার সময় গুলি চালানোর অপরাধে তারা গ্রেফতার হয়েছিল তাহলে আপনি বুঝতেই পাচ্ছেন যে ওই গাড়িতে কীরকমভাবে দুষ্কৃতীরা ঘুরে বেড়াচ্ছিলো যারা একটা পাড়ার মধ্যে যেয়ে কয়েক রাউন্ড গুলি চালায় এবং মানুষকে আহতও করে তো সেই রকম দুষ্কৃতীরা এই গাড়িতে ছিল এখন এটা দুষ্কৃতি ভার্সেস দুষ্কৃতির ঝগড়া আমার তো তাই মনে হয় কেন এ তো কোনো পলিটিক্যাল ঝগড়া নয় পলিটিক্যালি কোনোরকম কোনো ঝগড়া এখন পর্যন্ত মার্কেটে দেখা যায়নি যে হঠাৎ করে সকাল থেকে ভালোই চলছিল হঠাৎ কী করে ওই গাড়িকে লক্ষ্য করে গুলি চালানো হয়েছে এটা তো আমার বড় আশ্চর্য লাগছে আমার আমার মনে হয় এটা একটা সাজানো গল্প সিআসএফ মানে নিতে হবে তাদের রক্ষী বাহিনী বডিগার্ড হিসেবে সেটার জন্যে এটা একটা নাটক তৈরি করা হয়েছে এই ছেলেগুলো সম্পূর্ণভাবে আমার যতদূর খবর তারা এই ব্যক্তি যার নাম আপনারা করছেন তার সঙ্গে থাকত কেন এই রবি সিং না রবি বার্মা কোনটা আমি জানি না কয়েকদিন আগেই রামনগর কলোনিতে গুলি চালানোর অপরাধে ধরা পড়েছিল এবং তার সাথে অনেক সাকরেত এখন সেই সাকরেতগুলো এরা কিনা সেটাও আমি জানি না তাহলে এটা একটা সাজানো গল্প আর তৃণমূলকে বদনাম করার জন্যে এটা সাজানো গল্প বাই কনস্পিরেটর অর্জুন সিং অর্জুন হচ্ছে একটা চালাক চেটিংবাজ লোক যিনি ফোর টোয়েন্টিগিরি করে আজ পর্যন্ত এখান পর্যন্ত এসেছে সেই ওই লোকটা রকম কোনো একটা পানি করেছে সে হতেই পারে কে ছুটছে তাদের পুলিশ অ্যারেস্ট করবে পুলিশ অ্যারেস্ট করবে আর আমি তো আপনাকে বলছি যে এই যে রবি সিং বা রবি বার্মা এরাও তো দুষ্কৃতী এরাও তো ক্রিমিনাল কয়েকদিন আগে গুলি চালানোতে তারা ধরা পড়েছিল তাহলে তাদেরই এরা সঙ্গী সাথে কিনা সে কে জানে তাদের সঙ্গে থাকে না কার সাথে থাকে শুধুমাত্র গুলি চললে বোম চললে তারা হচ্ছে টিএমসির লোক এটা কোথার থেকে প্রমাণিত হচ্ছে আমি এটা দায়িত্ব নিয়ে বলতে পারি যে যারা বা যেই এরা আছে এরা সবটাই ওদেরই লোক আমাদের কোনো ইনস্ট্রাকশান বা কোনো জায়গায় কোনো ছিল না যে কোনো ঝুট ঝামেলা হবে ঝুট ঝামেলা পর্যন্ত আমরা করিনি সকাল থেকে নিয়ে কোনো জায়গা পর্যন্ত তাহলে কেন হবে তাহলে এটা একদম ইচ্ছেকৃত একটা সাজানো ঘটনা আর এরা আর এটা আমরা কি করে বলবো প্রশাসনিক ব্যাপার আর এটা তো ওদেরই লোক অর্জুনেরই লোক এরা হচ্ছে অর্জুনের লোক যারা ধরা পড়েছে সবই অর্জুনের লোক কেন এরাই ওই রামনগর কলোনিতে গুলি গালা চালিয়েছিল এরা সম্পূর্ণ ওদেরই একটা গ্যাং সেই গ্যাংয়ের মধ্যে কি হয়েছে সাজিয়ে করেছে যে একটা গুলি চালিয়ে দিবি তাহলে আমি সিআইএসএফ পেয়ে যাব ন্যাশনাল নিউজে চলে আসবো এইসব হচ্ছে একটা সাজানো গল্প আমাদের সঙ্গে কোনো সম্পর্ক এটার নেই এটা হচ্ছে এক তো হচ্ছে যে রবি সিং বা রবি বার্মা এই দুজন কয়েকদিন আগে রামনগর কলোনিতে একদম একদম ভর পাড়ার মধ্যে গুলি চালানোতে এরা অ্যারেস্ট হয়েছিল তারা দুষ্কৃতি তারা এই গাড়িতে কি করছিল এবং এটা যে তাদের মধ্যে কোনো নিজেদের মধ্যে ওয়ার নয় গ্যাংওয়ার নয় সেটা কে বলবে তার মানে এটা প্রমাণিত হলো যে ওই গাড়িতে দুষ্কৃতীরাই যাচ্ছিল এবং সেটা সাজানো ঘটনা না কি কেউ করেছে সেটা তো পুলিশ তদন্ত করে দেখবে পুলিশ ইতিমধ্যেই গ্রেফতার করেছে এটা সামনে এসে যাবে যদি আপনারাও জিজ্ঞাসা করেন তাহলে সামনে বেরিয়ে যাবে তারা কার বা কী লোক আছে খবর নিলে আপনারাও পেয়ে যাবেন আত্ম সাংসদের কাছে এখন পায়ের তলায় মাটি নেই সেই উনি অনেক কিছুই বলছেন কালকে দেখলেন আপনারা মেঘনা মোড়ে ওনার সাথে চারজন লোক ছিল এবং উনি এসব কথাই ভুম কথা বলে যাচ্ছেন ওনার কোনো কথা কথার এখন ইয়ে না ওনার মেন্টালি উনি সুস্থ নন এখন